আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদেরই দোলায় আমার সোনার নবী নূরেরই ছবি, দোলনাই দোল খাই সোনালি সন্ধ্যায়। বলে ইয়া মোহাম্মদ দেখি আকাশের চাঁদ, আকাশ থেকে নামে আমিনার বারান্দায়। নবী যেদিকে আঙুল হেলে আকাশের চাঁদ দুলে খেলা করে। দৃশ্য দেখে দাদা মোতালিব বলে, দেখিনি বাপের কালে এমন ছেলে, চাঁদ তারা খেলে আঙুলের ইশারায়। যে নবী রূপ দেখে জগত মাতাই। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদেরই দোলায়। আমাদের নবীজির রূপ কত সৌন্দর্য ছিল, কবি লিখছেন, চোখের মানিক দুটি যেন পান কৌটি, হাত দুটি যেন ময়ূরের ডানা। নবীর ছোট আলজিভ মধু ঝরে টিপ টিপ, মুখখানা চমকাই চাঁদের জোছনা। চোখের পাতা যেন হীরা গাথা, চোখের পাতা যেন হীরা গাথা। হাসলে ঝরে পড়ে মণি মুক্তা, ধরলে পাথর ধরলে পাথর আতর হয়ে যায়। মেশকে আমার তাতে খুশবু বিলাই, যেদিক কদম বয় খোদার জান্নাত দোল খাই। আইরে দেখবি যদি আই ছুটে আই, আজ চাঁদেরই দোলাই, আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায় জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়ায়। আজ চাঁদেরই দোলায়। নবীজির সমসময়ে কাবা শরীফ যারা জিয়ারতে যেত তারা কি করত, সোনা গহনা কাবার পাশে একটা কূপে ছুঁড়ে ছুঁড়ে মারতো। তো একদিন একটি চোর আসলো সেই সোনা গহনা চুরি করতে। আল্লাহর তরফ থেকে সেই দিন একটি নাগিন এসে গেল। কি ঘটনা ঘটেছিল কবি লিখছেন, কাবা জিয়ারাতে কারো মানতে খাবার পাশে কূপে ছুঁড়ে দিত নজরানা। হঠাৎ একটি চোরে রাতে চুরি করে নিয়ে পালাই সেই মোহরানা। তার পরে এলো এক বিষাক্ত নাগিন, সে নাজরানা পাহারা দিত রাত দিন। কাবা ঘরে মেরামতে প্রয়োজন হয়, ভীতু হয়ে কাছে কেহ যেতে নাহি চাই। মেরামতের দায়িত্ব পাই নবী আমার, এক ঈগল নাগিনকে তুলে নিয়ে যায়। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলায়। একটা সময় কাবা শরীফ মেরামতের দায়িত্ব পড়লো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, কিন্তু কেউ সাহস করে যেতে চাইছে না, যেহেতু সেই নাগিন আছে। নবী আমার গেলেন, সেই সময় একটি ঈগল পাখি এসে সাপটাকে তুলে নিয়ে গিয়ে চলে গেল। সেই সাপটির নাম কি ছিল আর কোথায় সাপটাকে ফেলে দেওয়া হয়েছিল, কি ঘটনা কবি লিখছেন। দেখো সেই গলে নাগিনকে দাই ফেলে, হাজন নামক এক স্থানে গিলে নাই জমিনে, ওই নাগিনের বাহির হবে আবার কিয়ামতের দিনে। সাফার ভিতর হতে উঠিবে, মানুষের সাথে তার কথা হবে, দাব্বাতুল নামে ডাকা হবে। সব কিছু করতে পারে আমার রবে, সব কিছু ওসিলাই নবী মুস্তাফাই। আদম গন্দম যেমন খেলো হাই, আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলাই। শেষ ছন্দে নবী আমার চাচা আবু জেহেলের কাছে গেলেন দিন ইসলামের দাওয়াত দিতে, কিন্তু তার চাচা তার সাথে কি ব্যবহার করেছিল কবি লিখছেন। দেখো রাত গভীরে নবী দিন প্রচারে আবু জেহেলের বাড়িতে যায়, ডাকে চাচা চাচা খুলে দেয় দরজা, ভাতিজা আল্লাহর কথা শোনায়। চাবুক দ্বারা এমনই আঘাত নিল, পিঠের চামড়া নবীর উঠে এলো। জমিনে লুটে যাই আর তড়পাই, যন্ত্রণায় কাতরাই খুনে ভেসে যাই। দিনকে কায়েম করে কত বেদনাই, এ মেহানান সে নবীর প্রেমে পাগল হয়। আজ চাঁদেরই দোলাই আর হুরের মেলায়, জান্নাত বসেছে ভোরের বেলায়। দেখো কাবার গেটে সাদা গোলাপ ফোটে, আরশের চাঁদ এলো মাটির দাওয়াই, আজ চাঁদেরই দোলাই। নারাই তাকবীর, নারাই তাকবীর।